আপনি কি জানেন প্রতিদিন ঠোঁটে যে লিপস্টিক ব্যবহার করেন সেটি আসলে কি দিয়ে তৈরি? কখন এটি প্রথম ব্যবহার শুরু হয়েছিল? এর মধ্যে এমন কিছু উপাদান আছে যা আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব লিপস্টিক কি, কি উপাদান দিয়ে তৈরি হয়, উপাদানগুলোর ক্ষতিকর দিক, ইতিহাস ও উৎপত্তি, এবং এটি কিভাবে আমাদের ক্ষতি করে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন অনেক তথ্য পাবেন যা আগে কখনো শোনেননি। লিপস্টিক কি? লিপস্টিক একটি প্রসাধনী পণ্য যা ঠোঁটে রং, আভা এবং আকার বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। এই পণ্যটি নারীদের সৌন্দর্যের অন্যতম প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তবে এটি শুধু একটি রঙিন প্রসাধনী নয়, বরং এর পেছনে রয়েছে দীর্ঘ ইতিহাস এবং কিছু অজানা বিপদও। লিপস্টিকের ইতিহাস। প্রাচীন মেসোপটেমিয়া, খ্রিস্টপূর্ব 5000, এখানে প্রথম মহিলারা রত্ন গুঁড়ো করে ঠোঁটে দিতেন। এটি ছিল সৌন্দর্য ও সামাজিক মর্যাদার প্রতীক। প্রাচীন মিশর, খ্রিস্টপূর্ব 3000, ক্লিওপেট্রা নিজের জন্য বিশেষ লিপস্টিক তৈরি করতেন, যাতে থাক পোকা পিষে বানানো রং। প্রাচীন গ্রিক ও রোম, বেশ্যারা লিপস্টিক ব্যবহার করতেন, তখন সমাজে লিপস্টিকের প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল। মধ্যযুগ ইউরোপ, চার্চ লিপস্টিক নিষিদ্ধ ঘোষণা করে একে শয়তানের কাজ বলা হতো। 1884 সাল, ফ্রান্সে প্রথম আধুনিক টিউব লিপস্টিক বাজারে আসে, মোম, হরিণের চর্বি ও রং দিয়ে তৈরি। 20 শতক, লিপস্টিক ধীরে ধীরে নারীদের ফ্যাশনের মূলধারা হয়ে ওঠে। আজকের যুগ সর্বজনীন রূপে গ্রহণযোগ্য, কিন্তু একই সাথে প্রশ্ন উঠেছে এর স্বাস্থ্য ঝুঁকি নিয়ে। লিপস্টিক কিভাবে শরীরের ক্ষতি করে? লিপস্টিক খাওয়ার মাধ্যমে শরীরে কেমিক্যাল প্রবেশ করে। এটি স্নায়ু, যকৃত, কিডনি এবং প্রজনন ক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। গর্ভবতী নারীদের ক্ষেত্রে এটি আরও বিপজ্জনক, গর্ভস্থ শিশুর বিকাশে সমস্যা তৈরি হতে পারে। অ্যালার্জি, ঠোঁটের জ্বালা পোড়া ও ফুসকুড়ি দেখা দিতে পারে। কিছু উপাদান দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নিরাপদ ও প্রাকৃতিক বিকল্প। ভাগ্য ভালো, এখন নিরাপদ ও স্বাস্থ্যসম্মত বিকল্প রয়েছে। অর্গানিক লিপস্টিক, প্রাকৃতিক উপাদানে তৈরি। ভেগান ও ক্রুয়েলটি ফ্রি ব্র্যান্ড দেয় লিপস্টিক ঘরেই তৈরি করতে পারেন নারকেল তেল, বিটরুট ও মৌমাছির মোম দিয়ে। অ্যাপ্লিকেশন দিয়ে প্রোডাক্ট যাচাই করুন, যেমন ইউকা, ফিক্টোরি, এগুলো দিয়ে লিপস্টিক স্ক্যান করে ক্ষতিকর উপাদান জানা যায়।
উপসংহার: লিপস্টিক শুধু রং নয়, এটি একটি সংস্কৃতি, একটি ইতিহাস। কিন্তু অন্ধভাবে ব্যবহার করলে এটি সৌন্দর্যের বদলে হতে পারে শরীরের ক্ষতির কারণ। তাই আপনি যা ব্যবহার করছেন সেটা সম্পর্কে সচেতন হন। উপাদান পড়ুন, ভালো ব্র্যান্ড বেছে নিন। সৌন্দর্য তখনই সুন্দর যখন তা নিরাপদ ও সচেতন হয়। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।